আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো ভোলা শহর আর কিছু তথ্য দিব। ভোলা জেলা দ্বীপ গঠিত একটি জেলা, একমাত্র জেলা যার সাথে কোনো স্থলপথে কোনো যোগাযোগ নাই। বরিশাল থেকে স্পিড বোটে ভোলা ভাড়া তিনশো পঞ্চাশ টাকা, লঞ্চে গেলে একশো পঞ্চাশ টাকা। স্পিড বোটে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, লঞ্চে দুই থেকে আড়াই ঘন্টা। আয়তনে তিন হাজার চারশো তিন কিলোমিটার, জনসংখ্যা সতেরো লাখ ছিয়াত্তর হাজার সাতশো পঁচানব্বই। ভোলা জেলা প্রশাসন যাকে কুইন আইল্যান্ড বলে ঘোষণা করে। ভোলা জেলা উত্তরে বরিশাল ও মেঘনা নদী, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলা, পশ্চিমে পটুয়াখালী ও বরিশাল জেলা। সাতটি উপজেলা, দশটি থানা, পাঁচটি পৌরসভা, দশটি ইউনিয়ন, চৌত্রিশটি ও চারটি সংসদীয় আসন। ঢাকা থেকে ভোলার দূরত্ব একশো পঁচানব্বই কিলোমিটার, সড়ক পথে বরিশাল হয়ে দুইশো চল্লিশ কিলোমিটার। যোগাযোগ ব্যবস্থা লঞ্চ, স্পিডবোট, ফেরির উপর নির্ভর করতে হয়। আমাদের স্পিডবোটের সময় লাগছে চল্লিশ মিনিট। আমরা পার হয়েই অটোতে উঠলাম। আর এই যে লঞ্চ ঘাট দেখা যায়, এইখান থেকে ঢাকার লঞ্চ ছেড়ে যায়। আর এই নদীর উপর দিয়েই শহর চলে গেছে। আমরা আজকে দেখাবো শহর এবং কি চর ফ্যাশনও ঘুরবো। যাই হোক, আমরা একটা অটোতে ভোলা শহর আইসা পড়ছি। এখন আমরা যাইতেছি ভোলার বিখ্যাত মহিষের দই খাইতে। আর এইটা হইছে আপনার জজ কোর্টের ঠিক উল্টা পাশে আদর্শ দধি ভান্ডার। কপাল এতই খারাপ যে আসলে যারা শুক্রবার আসবেন তারা একটু যাইনা শুইনা আসবেন। শুক্রবার আদর্শ দধি ভান্ডার বন্ধ থাকে। জিজ্ঞেস করলাম যে ভাই কি কি ডে খোলা থাকে, বললো যে সপ্তাহে ছয় দিনই খোলা থাকে, বাট শুক্রবার বন্ধ থাকে। এখন আমরা চলে যেতেছি নিজাম হাসিনা মসজিদ। এই যে আমরা একটা রিক্সা নিলাম, তিরিশ টাকা ভাড়া, নিজাম হাসিনা জামে মসজিদ। ওইখানে ইনশাল্লাহ দুই রাকাত নামাজ পড়ব। নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ ভোলা সদর উপজেলার উকিলপাড়ায় অবস্থিত। কাজ শুরু করে একই জুন দুই হাজার দশ, শেষ হয় তিরিশে ডিসেম্বর দুই হাজার ষোলো। খরচ প্রায় তিরিশ কোটি। ধারণ ক্ষমতা পনেরোশো লোকের। দুটি মিনার, চারটি গম্বুজ, উচ্চতা একশো বিশ ফুট। ইট, বালু, মার্বেল পাথরের তৈরি। আধুনিক যুগের আধুনিক ডিজাইনের মসজিদটি আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমরা বেরিয়ে পড়ব ফাতেমা খানম জামে মসজিদ। ঠিক নিজাম ফাউন্ডেশন মসজিদের সামনে থেকে অটো পাবেন, সত্তর টাকা ভাড়া। এই হলো ফাতেমা খানম জামে মসজিদ, বাংলা বাজার, দক্ষিণ দিঘলদি ইউনিয়ন, ভোলা সদর। মসজিদটির কাজ শুরু করে দুই হাজার দুই সালে, শেষ হয় নয়ই মার্চ দুই হাজার বারো সাল জুম্মার সালাত আদায় করে।
দশ হাজার দুইশো ফুট আয়তনে দোতলা বিশিষ্ট মসজিদটিতে রয়েছে পাঁচটি গম্বুজ। মসজিদটিতে একসাথে পঁচিশশো লোক সালাত আদায় করতে পারে। মসজিদটির নামকরণ করা হয় সাবেক এমপি তোফায়েল আহমেদের মায়ের নামে ফাতেমা খানম জামে মসজিদ। আর এই যে দেখতেছেন, এটা একটা জাদুঘর ছিল, এখন আসলে ওই জাদুঘরের লোকজন হয় না, বন্ধ করে দিছে। ঠিক তার পাশে আছে ফাতেমা খানম হসপিটাল। ভোলা সদরের এই হসপিটালটা খুব উন্নত, আর এখানে এখন পর্যন্ত চালু ফাইনাল চালু করা হয় নাই। যাক, এই যে আমরা এখন মসজিদটি দেখতেছি, মসজিদটি আসলে অসাধারণ মসজিদ। এই যে ভিতরটা দেখেন, আর এত সুন্দর কারুকাজ যা বলার বাহিরে। দেখেন সবই কিন্তু টাইলস করা আর সিরামিক মার্বেল কোটিং করা। যে বাচ্চারা কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে, আমার ভিডিও দেখে আসলে শরম পাইছে। এই দেখেন দোতলা বিশিষ্ট জামে মসজিদটি কত সুন্দর। আমিও এইখানে দুই রাকাত সালাত আদায় করলাম। এক অবশেষে এই যে রওনা দিলাম, বাংলা বাজার থেকে সিএনজিতে রওনা দিলাম। লালমোহন যাব, দুইশো টাকা ভাড়া। ওইখানে জুম্মার নামাজটা আদায় করে তারপর আমরা চরফ্যাশন যাব। যাই হোক, আর একটা জিনিস দেখেন, ভোলার রাস্তাঘাট এত সুন্দর যা আর কি বইলা বোঝানো যাবে না। আর খুবই উন্নয়নশীল এলাকা, যাক আমার কাছে অনেক ভালো লাগছে। লালমোহন জুম্মার নামাজটা আদায় করে আবার বেরিয়ে পড়লাম বাসে। লালমোহন থেকে চরফ্যাশন পঞ্চাশ টাকা। অবশেষে পৌঁছে গেলাম এই চরফ্যাশন জ্যাকব টাওয়ার। আমরা জ্যাকব টাওয়ারে উঠব, টিকিট মূল্য একশো টাকা। আসলে এটার ভিতরে লিফটও আছে। আর জ্যাকব টাওয়ার উপরে উঠলে পুরা ভোলা শহর কভার করা যায়। এই যে দেখেন, টিকিট মূল্য জনপ্রতি একশো টাকা। দুপুরে এক ঘন্টা বন্ধ থাকে। আমি দুপুরে যেহেতু আসছি, এক ঘন্টা বন্ধ পাইছি, যার জন্য কি করব, ঠিক তার পাশেই শহীদ মিনার আছে। ঘোরাফেরার জন্য খুবই ভালো একটা জায়গা, খুব সুন্দর জায়গা। আমি যা বরিশাল শহর এত সুন্দর জায়গা দেখি নাই। এই যে চর ফ্যাশন শিশু পার্ক, আসলে পার্কের তিরিশ টাকা টিকিট লাগে। আর চারদিকটা এত সুন্দর যা বলার বাহিরে। আর এই যে জ্যাকব টাওয়ার, যাক আমরা এখন জ্যাকব টাওয়ারে উঠব। ওঠার সাথে সাথে আপনি দোতলায় উঠলেই দেখতে পারবেন ঠিক তার পাশে একটা অসাধারণ একটা মসজিদ। যাক, আমি এই মসজিদও নিয়ত করছি যে দুই রাকাত সালাত আদায় করব।
যাই হোক, আমরা এখন সিঁড়ি বেয়ে একতলা পর্যন্ত উঠতেই চোখে বাজলো লিফট। এক লিফটের বাটন চাপ দিতেই এসে লিফট হাজির। ভিতরে দেখলাম দৈত্য মানব একজন বসে আছে আমাদের অপেক্ষায়। এক আমরা উপরে উঠতে শুরু করলাম। উপরে উঠতে উঠতেই দেখলাম সিঁড়ি, একতলা বেয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। শরীরটা ম্যাচম্যাচ করতেছে, চাঙ্গা করে নিলাম। আর উঠেই দেখলাম এই যে দারুণ একটা শপের মতন আছে, এইখানে চাইলে আপনি হালকা পাতলা নাস্তাও সেরে নিতে পারবেন। আর আমরা সাইডের ভিউটা দেখাইতেছি, এই যে দেখেন কত সুন্দর। আর ওই যে দেখা যায় একটা নদীর মতন। আসলে ভোলা জেলাটা হয়েছে দ্বীপ জেলা, যা আপনার এই পার থেকে ওই পার পর্যন্ত দ্বীপটি পঁচিশ কিলোমিটার বিস্তৃত। আর এক ঘন্টা হইলে আর কি এপার ওপার আর কি দুই পারেই নদী দেখা যায়, এতই ছোট। আর দেখেন আসলে পর্যটকরা যারা আসে তাদের জন্য অসাধারণ রেস্টুরেন্টের মতন করে রাখছে, যাতে খাবার দাবার খাইতে পারে, আরামায়েশ করতে পারে। আর নিচ দিয়ে দেখা যায় এই যে কত সুন্দর সুন্দর স্টেডিয়ামের মতন। আর এই যে সেই যে মসজিদটা বলছিলাম, অসাধারণ মসজিদ। আর ঠিক তার উল্টা পাশেই চোখে পড়বে আপনার এই যে শিশু পার্ক, বিনোদন পার্ক। জ্যাকব টাওয়ারের উপর থেকে শহরটা তো দেখলাম, বাট এবার আমরা এখন সিঁড়ি দিয়ে নামবো। আর ওঠার টাইমে লিফটে উঠছি, বাট আমরা নামার টাইমে সিঁড়ি দিয়ে নামবো। আপনারাও চাইলে সিঁড়ি দিয়ে নামতে পারেন। সিঁড়ি দিয়ে নামলে এই অপরূপ দৃশ্যটা আর কি দেখতে পাবেন, ভালোই লাগে। যাক, আমরা এখন সিএনজি স্ট্যান্ডে যাব, বেরিয়ে গেলাম, সিএনজিতে উঠলাম। ভোলা থেকে চরফ্যাশন থেকে তিনশো টাকা হলো গা আপনার ভোলা সদর পর্যন্ত। তারপর ওইখান থেকে লঞ্চে আমরা বরিশাল রওনা দিব। ভোলা লঞ্চ ঘাট এসে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আর লঞ্চ আমরা পাই নাই। এখন আমরা স্পিড বোটে উঠলাম। আর এই যে দেখেন চতুর্দিকে কি অপরূপ দৃশ্য। আর যারা চরফ্যাশন থেকে বরিশালের উদ্দেশ্যে বা ঢাকার উদ্দেশ্যে যাবেন, তারা আগেই বলি, তারা একটু সন্ধ্যার আগেই আসার চেষ্টা করবেন, কারণ ছয়টা পর্যন্ত লঞ্চ থাকে, তারপর আর লঞ্চ থাকে না।